অনেকেরই মনে বিভিন্ন জিজ্ঞাসা থাকে ভক্তি সম্পর্কে, শাস্ত্র সম্পর্কে, ভগবান সম্পর্কে। তার একটি প্রশ্ন এখানে উপস্থাপন করছি, দয়া করে আপনারা মনোযোগ সহকারে শুনবেন। প্রশ্নটি হল, শাস্ত্রে জানতে পারলাম ভালো ও মন্দ উভয়ই ভগবান শ্রীকৃষ্ণের সৃষ্টি, তাহলে ভগবান কি কারণে মন্দ বিভাগ সৃষ্টি করলেন? এখানে উত্তরে বলা হয়েছে, বৈপরীত্য না থাকলে বৈচিত্র্য উপলব্ধ হয় না। ভালোর মহিমা লোকে তখনই বুঝতে পারে যখন মন্দ সম্পর্কে তার অভিজ্ঞতা হয়। অন্ধকার যদি না থাকত তবে আলোর মর্যাদা কেউ দিত না। জীবের মন্দ প্রবণতা আছে বলে মন্দ বিভাগে থাকার ব্যবস্থা করা হয়েছে। কিছু নাগরিক কয়েদি হয়ে যাওয়ার জন্য তাদের আটক রাখার উদ্দেশ্যে কয়েদখানা তৈরি করা হয়েছে। তার অর্থ এই নয় যে সমস্ত নাগরিককে কয়েদখানায় বাস করতে কিংবা মন্দ হয়ে থাকতে বলা হচ্ছে, না, তা নয়।